Novel Road অন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। প্রতিদিন 100টি বাক্য গঠন করব এই নিয়তে ক্লাসটি শুরু করো, কেননা যদি তুমি এই নিয়তটি করতে না পারো তাহলে দেখা যাবে যে ক্লাস শেষে তুমি কখনোই 100টি বাক্য গঠন করতে পারবে না, আর যখনই পারবে না তখনই তুমি এই যাত্রা থেকে ছিটকে পড়ে যাবে। এর জন্য অবশ্যই অবশ্যই এটুকু নিয়ত করবে যে অবশ্যই আমি ক্লাসটি শেষে 100টি বাক্য গঠন করব। তাহলে চলো আমরা আমাদের মূল আলোচনা প্রবেশ করি। তার আগে একটি কথা, যা তোমরা এখনো novel Road ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। লক্ষ্য করে আজকের আলোচনার বিষয়বস্তু যেখান থেকে শুরু সেটা হচ্ছে যেখানে কোনো ব্যক্তি বা বস্তু একটি বিশেষ নামে পরিচিত বোঝাতে আমরা যাকে ব্যবহার করব সেটা হচ্ছে গো অথবা goes by the name of. Just এই অংশটুকুকে আমি ফোকাস করব সর্বপ্রথমে, যে জাস্ট ওয়েট করো, হ্যাঁ, যে গো অথবা goes by the name of, একে আমরা আজকের এই ক্লাসে জানবো বা এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। গো অথবা goes by the name of আমরা তখন ব্যবহার করব যখন কোনো ব্যক্তি বা বস্তু একটি বিশেষ নামে পরিচিত হতে পারে, যে কাউকে হয়তো বা আমরা কোনো একটি নামে চিনি বা নামে ডাকি, এই সকল ক্ষেত্রে আমরা গো অথবা goes by the name of কে ব্যবহার করব। এর গঠনটি কিরকম হবে লক্ষ্য করো, সেটা হচ্ছে সর্বপ্রথম সাবজেক্ট বসবে, এরপরে গো অথবা গোস্ট, এরপর হচ্ছে বাই the name of, এরপর হচ্ছে নাউন অথবা অ্যাডজেক্টিভ বসবে। জাস্ট এই গঠনটি তুমি ফলো করো, এই গঠনটি ফলো করলে ইনশাআল্লাহ যে তুমি sentence মেক করা শিখে যাবে। অনেক ক্ষেত্রে জাস্ট গঠন দেখে বোঝা যায় না, বা তখন বোঝা যায় যখন আমরা এক্সাম্পলে চলে যাই। সরাসরি আমরা এক্সাম্পলে চলে যাচ্ছি। লক্ষ্য করো যে সে রবিন নামে পরিচিত, যে সে রবিন নামে পরিচিত হতে পারে যে আমরা কাউকে একটি কোনো নামে চিনি অথবা তার পার্সোনাল কোনো একটি জায়গায় তাকে অন্য নামে চিনি, সেই ক্ষেত্রে আমরা কি বলবো, তখন বলবো he goes by the name of Robin, যে সে রবিন নামে পরিচিত। এখন এখানে গোর সঙ্গে এস বাই এস হওয়ার পিছনে মূল রিজন, যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত হবে। আর এখানে যে ভার্বটি রয়েছে এটা কিন্তু সিঙ্গুলার ভার্ব, এটা কখনোই প্লুরাল ভার্ব নয়। এখন লক্ষ্য করো যে এখানে জাস্ট আমরা সাবজেক্ট বসেছি আর শেষে কি জাস্ট এই অংশটুকুকে যুক্ত করেছি। আবারও লক্ষ্য করো সাবজেক্ট বসবে, এরপর হচ্ছে গো অথবা goes by the name of, এই অংশটুকু মুখস্থ করে ফেলবা এবং নাউন অথবা অ্যাডজেক্টিভকে তুমি বসিয়ে দিবে যে সে রবিন নামে পরিচিত, he goes by the name of Robin, সে রবিন নামে পরিচিত, সে করিম নামে পরিচিত, he goes by the name of Karim, say just কাব্য নামে পরিচিত, he goes by the name of Kabya, সে কবিতা নামে পরিচিত। তখন হবে she goes by the name of কবিতা। জাস্ট এখানে একটু পরিবর্তন হবে, হির জায়গায় শি বসবে। আর তোমরা এতদিন ধরে ক্লাস করছো, আশা করি এইটুকু বুঝতে পেরেছো সাবজেক্ট কখন কি হি হবে আর কখন শিকে আমরা ব্যবহার করব। লক্ষ্য করে এরপরে সেটা হচ্ছে আমার বান্ধবী দিনান্তিকা নামে পরিচিত। এটা তুমি ইংরেজিতে কিভাবে বলবে? সেটা হচ্ছে আমার বান্ধবী, my friend, যে my friend আমার বান্ধবী দিনান্তিকা নামে পরিচিত, যে নামে পরিচিত goes by the name of, কি নাম? দিনান্তিকা, দিনান্তিকা, যে দিনান্তিকা নামে আমার বান্ধবী পরিচিত অথবা আমার বান্ধবী দিনান্তিকা নামে পরিচিত। আর এই অংশটুকু যে my friend goes, R my friend হচ্ছে সিঙ্গুলার, এই কারণে ভার্বের সঙ্গে এস বা এ যুক্ত করা হয়েছে। যে my friend goes by the name of Dinantika, আমার বান্ধবী দিনান্তিকা নামে পরিচিত, আমার বান্ধবী কবিতা নামে পরিচিত। এটার কি হবে? অবশ্যই easy, my friend goes by name of Kabita. এরপর দেখো আমরা অনেক ক্ষেত্রে দেখি যে কোনো একজনকে আমরা বলি যে তিনি শিক্ষার আলো নামে পরিচিত বা করিম শিক্ষার আলো নামে পরিচিত, এরকম কিন্তু আমরা বলে থাকি। সো তিনি শিক্ষার আলো নামে পরিচিত, এক্ষেত্রে আমরা কি করব? এটা সবচেয়ে ইজি, জাস্ট তিনি হিকে বসিয়ে দেব, goes by the name of, যে তিনি ড্যাশ নামে পরিচিত, কি নামে? শিক্ষার আলো, জাস্ট শিক্ষার আলো, যে he goes by the name of শিক্ষার আলো, তিনি শিক্ষার আলো নামে পরিচিত। আর এই অংশটুকুতে যা হবে সেটা হচ্ছে বাংলায় যে নামে ডাকা হয় সেইটুকুই থাকবে। এখানে আর নতুন করে জাস্ট আমরা ইংরেজি নামটা বসাতে পারবো না, because আমরা বাংলায় যে নামটি বলে থাকি যে শিক্ষার আলো, হ্যাঁ এখানে ইংরেজিতেই লিখতে হবে শিক্ষার আলো। অথবা এখানে যদি আমরা বলি যে তারে কবি কবি মনে হয়, জাস্ট এখানে কবিটাই লিখে দেবে, জাস্ট পয়েম এখানে আমরা লিখতে পারবো না, because এটা একটা হচ্ছে নাউন। এটা কি? এটা হচ্ছে নাউন, এটা ট্রান্সলেট করে আমরা দিতে পারবো না। এরপর দেখো যে এই শিক্ষক সবাইকে গাইড নামে পরিচিত, যে এই শিক্ষক সবাই গাইড নামে পরিচিত, এই শিক্ষককে সবাই গাইড নামে চিনে থাকে, এমনটি বোঝানো হচ্ছে যে সবাই গাইড নামে পরিচিত বা চিনে থাকে। জাস্ট এখানে একটু বাংলা লিখতে ভুল হয়েছে। দেখো this teacher, এই শিক্ষক গোস বাই অফ নেম, যে এই নামে পরিচিত গাইড, গাইড নামে পরিচিত। জাস্ট এখানে কি হবে, এই অংশটুকু কাটা যাবে, যে এই শিক্ষক গাইড নামে পরিচিত। This teacher goes by the name of guide, যে এই শিক্ষক গাইড নামে পরিচিত। এরপর আমরা লক্ষ্য করি আমাদের পাড়ার এক লোক কালাচাঁদ নামে পরিচিত, যে আমাদের পাড়ার বা আমাদের গ্রামের এক লোক কালাচাঁদ নামে পরিচিত। তুমি কিভাবে বলবে বলো তো? জাস্ট খুবই ইজি, জাস্ট এটা বলতে পারবে কিনা এটা মনে মনে ভেবে নাও।
যে a man in our, just a man in our neighbourhood goes by the name of Kalachand, যে আমাদের পাড়ার এই জাস্ট এখানে হচ্ছে নেবারহুড, এই অংশটুকুকে আমি আন্ডারলাইন করতে বলবো। জাস্ট আমাদের হচ্ছে পাড়ার, পাড়ার ইংরেজি হচ্ছে নেবারহুড, নেবারহুড, যে a man our neighbourhood goes by the name of Kalachand, যে আমাদের পাড়ার এক লোক কালাচাঁদ নামে পরিচিত। এরপর লক্ষ্য করো যে আমার দাদু মাস্টার দা নামে পরিচিত, যে আমার দাদু my grandfather, যে সাবজেক্ট অংশটিকে বসিয়ে দিবে। এরপর হচ্ছে গো অথবা goes by the name of, এই অংশটুকুকে বসিয়ে দেবে। এরপরে যা নামে আমরা পরিচিত, যা বা যে নামে পরিচিত হয়ে থাকে সেই নামটি বসিয়ে দেবো। তাহলে হয়ে যাচ্ছে যে my grandfather, আমার দাদু, goes by the name of যে ড্যাশ নামে পরিচিত, যে মাস্টার দা, মাস্টার দা নামে পরিচিত। এরপরে সে অনলাইনে রহস্য মানব নামে পরিচিত, he goes by the name of রহস্য মানব অনলাইন, যে সে অনলাইনে রহস্য মানব নামে পরিচিত। জাস্ট ইজি, জাস্ট আমরা একটি প্যাটার্ন ফলো করেই কিন্তু করতেছি এগুলো। এরপর লক্ষ্য করো যে আমার বন্ধু বিজয় নামে পরিচিত, যে আমার বন্ধু এ ফ্রেন্ড অফ মাইন্ড, যে goes by the name of Bijoy, যে আমার বন্ধু। জাস্ট এখানে আমরা এভাবে বলতে পারতাম যে my friend goes by the name of Bijoy, যে আমার বন্ধু বিজয় নামে পরিচিত। অথবা আমরা মাই ফ্রেন্ডের জায়গায় বলতে পারি এ ফ্রেন্ড অফ মাইন্ড, যে আমার বন্ধু, একই কথা। এ ফ্রেন্ড অফ মাইন্ড আর হচ্ছে আমাদের my friend, দুটোই কিন্তু সেম কথা, দুটো বলতেই একজনকে বোঝায়। জাস্ট লক্ষ্য করো, সেটা হচ্ছে আমরা এখানে চাইলে এভাবে লিখতে পারতাম যে my friend, যে my friend, my friend লেখা যে কথা, a friend of mine, a friend of mine, দুটোই সেম কথা। এরপর লক্ষ্য করো যে এই দোকান মালিক মিষ্টি মামা নামে পরিচিত। হতেই পারে কোনো একজন দোকানের মালিক, তাদেরকে সবাই মিষ্টি মামা বলেই ডাকে, বা তখন এটা আমরা ট্রান্সলেশন কিভাবে করব যে এই দোকানের মালিক, এই দোকানের মালিক the shop ওনার, যে এই দোকানের মালিক the shop ওনার, যে এরপর দেবো goes by the name of, যে goes by the name of নামে পরিচিত মিষ্টি মামা, যে মিষ্টি মামা নামে পরিচিত। The shop owner goes by the name of Mishti Mama, যে এই দোকানের মালিক মিষ্টি মামা নামে পরিচিত।
এখন জাস্ট এটা দেখে বারবার একবার না বুঝলে আবার ক্লাসটি রিপিট করো, জাস্ট বুঝে বুঝে রিপিট করে করে এখন তোমার কাজ হচ্ছে মিনিমাম 100টি Sentence তৈরি করা। যে গোস্ট আপ সর্বপ্রথম যেটা করবে, আমরা কিন্তু অফলাইনে এটাই শেখাই, অফলাইনে খুব বেশি কিছু শেখাই না, এটা দিয়ে দেখা যায় প্র্যাকটিস করাবো আমরা, যে সে এই নামে পরিচিত, আমারও বন্ধু কবিতা নামে পরিচিত, আমার বান্ধবী কাব্য নামে পরিচিত, এরকম অসংখ্য কিছু আমরা বলে থাকি। জাস্ট কি করব, এটা দিয়েই দেখা যাবে যে 1 ঘন্টায় একটা আর প্রেজেন্টেশন রেডি করে নেব। সো এটা অবশ্যই প্র্যাকটিস করতে হবে, যে অবশ্যই দিন রাত 24 ঘন্টা প্র্যাকটিস করো না। যে আমার বন্ধু রবি নামে পরিচিত, যে my friend goes by the name of Robin, যে আমার বন্ধু রবিন নামে পরিচিত, আমার বন্ধু যে শিক্ষার আলো নামে পরিচিত, my friend goes by the name of শিক্ষার আলো, আমার ফ্রেন্ড শিক্ষার আলো নামে পরিচিত। অথবা যেটা হচ্ছে আমরা বলতে পারি সেটা হচ্ছে a friend of mine, a friend of mine. নতুন একটি ওয়ার্ড শিখলে এ ফ্রেন্ড অফ মাইন, যে আমার বন্ধু, এ ফ্রেন্ড অফ মাইন অর্থ কিন্তু হচ্ছে আমার বন্ধু, আর my friend অর্থ হচ্ছে আমার বন্ধু। সো এইভাবে প্রত্যেকটি ক্লাস করো এবং কমেন্টে জানো তুমি কোন জেলা থেকে দেখছো এবং তোমার নামটা অবশ্যই উল্লেখ করবে। পারলে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিবে, কোনো সমস্যা হলে আমরা তোমার সঙ্গে যোগাযোগ করে নেব। ভালো থাকো, সুস্থ থাকো, novel Road এর সাথে থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।